হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি এই দেখুন করলা নিয়েছি, করলা দিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। করলাটা আমি একটু মোটা মোটা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখুন এরকম মোটা মোটা করে কেটেছি। বাচ্চারা তো উচ্ছে করলা কিছুই খেতে চায় না, তাদেরকে যদি আপনারা এভাবে বানিয়ে দেন তারা কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। এখন আমি এই দেখুন লবণ দিয়ে এই করলাটাকে মেখে রেখে দেব। আর এইভাবে মেখে রাখলে একটুও তিতা লাগবে না। লবণ দিয়ে মেখে রাখলে তিতা জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। ভালো করে মেখে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন কতটা জল জল বেরিয়েছে। এই দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। নুন দেওয়া আছে, নুন দিতে হবে না। একটুখানি হলুদ দিয়ে মেখে নেব। তারপরে এই উচ্ছেটাকে, করলাটাকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এই দেখুন হলুদ দিয়ে মেখে রেখেছি, উচ্ছেগুলো দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে আমি করলাগুলো ভেজে নিচ্ছি।
এই দেখুন, আমি করলাগুলো একটু লাল লাল করেই ভাজলাম। এখন তুলে নেব। এই থালাটাই তুলে নিচ্ছি। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। এই দেখুন, করলা ভাজি হয়ে গেছে। এখানে আমি দুটো আলু নিয়েছি, এই আলু দুটোকে এই এই তেলেই ভেজে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা আলু ছাড়াও করতে পারবেন, তাতেও কিন্তু খুব সুন্দর হয় খেতে। আমি দুটো আলু দিলাম, আমাদের বাড়িতে আবার আলু একটু পছন্দ করে সবাই। আলু উচ্ছে উচ্ছে বা করলা যেটাই বলুন না কেন, ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলেই রান্নাটা হয়ে যাবে। একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এখানে একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, এখান থেকে সবটা লাগবে না, কিছুটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর জিরে একসঙ্গে বাটা আছে, দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই দেখুন, মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেব। এখন আমি করলাটা দেব না, জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল দিয়ে আলুটাকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব, তারপরে করলাটা দেব। আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আলুটা এই দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি করলাগুলো দিয়ে দেব। এবার আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে আবারও চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। আমি আবারও চার মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এখন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এখন আমি নামিয়ে নিচ্ছি, আর কিছু দেওয়ার দরকার নেই। এই দেখুন আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই একদম চেটে পুটে খাবে। আর আজকে আমার এই করলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Radharanir চ্যানেলটিকে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।